আসলে ভালোবাসার মতো ভালোবাসতে পারলে মানুষ কেন, পশু পাখিও কিন্তু পোষ মানায়, সেটি কিন্তু এক প্রকার এই উদাহরণ আমাদের।
নতুন মানুষ দেখছি তো, হ্যাঁ হ্যাঁ আপনি দেন। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আসলে আপনারা জানেন যে এখানে এই ভাইয়ের ডাকে এখানে ইঁদুর বের হয়ে এসে তার হাত থেকে খাবার খায়। এটি খুবই আলোচিত একটি ঘটনা বাংলাদেশে। তবে আমি আজকে আসলাম, আমি নিজে ট্রাই করলাম যে আসলে আমার হাতের খাবারটা খায় কিনা, যে দেখলাম না, আমি সত্যিই ব্যর্থ হলাম যে আমার হাতের খাবারও নিচ্ছে না। সে এসে পাশে বসে তিনি ডাকলেন যখন, তখন ও মাথাটা বের করলো। এরপরে হচ্ছে তিনি যখন ইঁদুরটা যখন বের হয়ে আসলো তখন আমি খাবারটা দিলাম, আমার হাত থেকে খাবারটা নিল। এখানে অন্য যারাই আসুক কারো ডাকি আসলে ও সাড়া দেয় না, একমাত্র এই ভাইয়ের সাড়া ছাড়া। অর্থাৎ কতটুকু আপন করে ফেলেছে এই অবুঝ প্রাণীগুলো এই ভাইকে, মানে আশ্চর্যজনক বিষয়। এরকম আসলে বাংলাদেশে কেউ এখন পর্যন্ত পেরেছে কিনা আমার জানা নেই। তবে এই ভাই যে কাজটি করেছে, অসাধ্য কাজ বলবো আমরা, যে অসাধ্য কাজটি তিনি করেছে এটি সত্যিই বিস্ময়কর। তিনি যে এই যে পশু পাখির প্রতি তার যে ভালোবাসা, এই ভালোবাসা আসলে কত মানুষের, মানে কয়জন মানুষের মধ্যে আছে। আপনারা দেখবেন যে এই যে ওয়ালের পাশে পাশে একদিন তিনি কিন্তু অনেক খাবার রেখেছেন। এখানে কাঠবিড়ালি আছে, ইতিমধ্যে এই ইঁদুরের পাশাপাশি কাঠবিড়ালকেও তিনি পোষ মানিয়েছেন। একটু আগেই কাঠবিড়াল খেয়ে এখান থেকে চলে গেছে, অর্থাৎ তার পেট ভরে গেছে, এই জন্য এখন হয়তো আসছে না। কিন্তু আমি এখানে যখন প্রথম এসেছি তখনই কিন্তু এসে দেখলাম তিনি কাঠবিড়ালকে খাওয়াচ্ছে, হয়তো তখন আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। আবার যখন ওরা খেতে আসবে তখন হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো। তার মানে বিষয়টা বোঝেন, বিষয় হচ্ছে কাঠবিড়ালির যখনই ক্ষুধা লাগে তখনই তার কাছে ছুটে আসে খাবারের জন্য। কাঠবিড়ালি ছাড়া আর কি কি পোষ মানিয়েছেন আপনি?
শালিক পাখি, চড়ুই পাখি এরাও খেয়ে যায়।
হ্যাঁ
শালিক পাখি, চড়ুই পাখি, তারপরে কাঠবিড়ালি, এরা প্রত্যেকটা জিনিসই খেয়ে যায়।
হ্যাঁ, দর্শক শুনলেন, শালিক পাখি, চড়ুই পাখিও ইতিমধ্যে তার পোষ মানিয়েছে। তো টাইম মতো ওরা, ওদের ক্ষুধা লাগলেই ওরা এখানে খাবারের জন্য আসে এবং এই ভাইয়ের কণ্ঠ শুনলেই আসলে তারা এই খাবারগুলো নেয়, কিন্তু তাছাড়া কিন্তু খাবার কেউ খাওয়াতে পারে না।
টাইম মতো আসে। অথচ
আমি এবং আমার সহকর্মীরা কিন্তু এখানে বসে অনেকেই চেষ্টা করেছেন যে আমাদের ডাকে আসলে ইঁদুরগুলো সাড়া দেয় কি না, কিন্তু না, ইঁদুরগুলো কিন্তু আমাদের ডাকে সাড়া দিচ্ছে না। একমাত্র এই ভাই ছাড়াই আসলে মানে এটা হচ্ছে না। আসলে ভাই কেন আমাদের ডাকে ইঁদুরগুলো কেন আসছে না কেন?
তা আপনাদের ডাকে আসার তো কথা না, আর ওরাও বুঝে এই লোকটা যে আমাকে দীর্ঘ এক বছর ধরে খাওয়াইতেছে, আর ওরা বুঝতেছে কি জিনিসে এই আমার একমাত্র খাওয়া দিবে, আর খাওয়া দিবে, অন্যজন খাওয়া দিবে না, তাই তো তারা ভয়ে আসে না, ভয় পায়। আবার যদি অন্য কেউ মেরে ফেলে, এই জন্য তারা ভয়ে আসে না।
মানে আপনার প্রতি অগাধ বিশ্বাস জন্মে গেছে।
আমার প্রতি অগাধ বিশ্বাস জমে আছে, এর জন্য আমার কাছে আসে, প্রতিদিন প্রতি ডাকেই আমার সাড়া দেয়। এই আর কি।
আচ্ছা, কতদিন যাবত আপনি খাওয়াচ্ছিলেন এটি?
এই এক বছর উপরে হবে এখন।
এক বছর।
এক বছর,
আচ্ছা, এই এক বছরের মধ্যে তো ওদের তো অনেক ছানাপানাও তো হয়েছে।
এক বছর। হ্যাঁ, অনেক ছানা বানানো হয়েছে, কিন্তু ছানা বানানো হয়েছে, তারপরও অনেকে ছিটা ছুটা হয়ে গেছে, এদিক সেদিক গেছে, রাস্তা ভাঙছে, তখন ছিটা ছুটা গেছে, এই আর কি।
হ্যাঁ, মানে ওদের মানে ছানাপানা হলেও ওরাও আপনার কাছ থেকে খাবার নিচ্ছে।
খাবার ওরাও খাবার নিচ্ছে।
মানে মানে কতটা বিশ্বাস থাকলে আসলে দর্শক মানুষের হাত থেকে ইঁদুরে খাবার খায়, মানে সত্যি এটা আশ্চর্যজনক একটি বিষয়। তো আসলে দোয়া করবেন তার জন্য, তিনি যাতে এই পশু পাখিকে আরও বেশি বেশি ভালোবাসতে পারে এবং তার কাছে যাতে পশু পাখি আসে এবং আমরা যাতে সেটি উপভোগ করতে পারি। হয়তো আমাদের কাছ থেকে সেটি সম্ভব হচ্ছে না, কিন্তু তার মাধ্যমে আমরা যাতে সেটি উপভোগ করতে পারি। পাশাপাশি আরও সমাজের সকল মানুষকে বলবো পশু পাখিকে ভালোবাসুন। আসলে ভালোবাসার মতো ভালোবাসতে পারলে মানুষ কেন, পশু পাখিও কিন্তু পোষ মানায়। সেটিই কিন্তু এক প্রকার এই উদাহরণ আমাদের এই ভাই, কি যেন নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন সেন্টু। আমি মোহাম্মদ কামাল হোসেন সেন্টু, আমি চারুকলা মালা বিক্রেতা।
জামাল হোসেন ভাই। এই
আমি
হ্যাঁ, তিনি কিন্তু এই ফুটপাতে বসে, আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই ফুটপাতে বসে তিনি কিন্তু এখানে মালা বিক্রি করেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার অসংখ্য মালা রয়েছে। আপনারা যাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। তিনি এই চারুকলার সামনেই, ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলার সামনেই তিনি আসলে এই ফুটপাতে বসেন এবং এই ফুটপাতে বসা থেকেই কিন্তু তার এই যে পশু পাখির প্রতি তার একটা ভালোবাসা জন্মে গেছে।
ভালো
তো আসলে যে কথাটি বলছিলাম যে ভালোবাসার মতো ভালোবাসতে পারলে মানুষ কেন, পশু পাখিও কিন্তু পোষ মানে, তারই কিন্তু একটি দৃষ্টান্ত উদাহরণ আমাদের এই জামাল ভাই এবং তার যে কামাল ভাই এবং তার এই যে সামনে যে এই যে গর্তের মধ্যে ইঁদুরগুলো থাকে, সেই ইঁদুরগুলো এবং এই যে গাছগাছালির মধ্যে কাঠবিড়াল থাকে, কাঠবিড়াল এবং শালিক পাখি এবং চড়ুই পাখি।
কামাল ভাই।
তো দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি আমরা।